নমস্কার বন্ধুরা, sebikar rannaghare আপনাদের সকলকেই স্বাগত। দেখুন, আমাদের বাড়িরই কচু গাছ বসিয়েছিলাম, সেই কচু শাক আজকে আমি রান্না করে আপনাদের দেখাবো। আজকে কিন্তু রান্নাটা সম্পূর্ণ নতুনত্ব, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর এভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে খান খুব ভালো লাগবে কচুর শাক। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। আমি কচুর শাকগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খুব বড় বড় না, ছোট ছোটই হয়েছে, কেন বাস্কেটের মধ্যে তো এইগুলো বেশি বড় হয়নি। এটা আমি একটু সিদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, কচুর শাকগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচের মতো রাঁধুনি নিয়েছি, রাঁধুনিটা বেটে নেব। এক চামচ লাগবে না, আমি হাফ চামচের মতন এখান থেকে নিয়ে নিলাম। আমার রাঁধুনিটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেজপাতা, পাঁচফোড়ন, অল্প করে রাঁধুনি, শুকনো লঙ্কা। এখানে আমি ছোট সাইজে চিংড়ি মাছ নিয়েছি, দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো আমি এই ফোড়নের সাথেই ভেজে নেব। সিদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেবো।
স্বাদ মতো নুন, হাফ চামচের মতন গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, চিনি। আমি মশলাগুলোর সাথে কচুর শাকটা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোর সাথে আমি ভালো করে কচুর শাকটা কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা রাঁধুনিটা দেব। হাফ চামচের মতন আমি বেটে রাখা রাঁধুনি দিলাম। কচুর শাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, একবার রাঁধুনি বাটা দিয়ে কচুর শাক করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম খেতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।